মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন, মানুষ ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন।
এই লোকটা গানে বলতেছে মানুষ ধরো মানুষ ভজ, শুন বলি রে পাগল মন, এই মানুষের ভিতরে আছে খোদা, বলেছে সাঁই নিরঞ্জন। মানুষের ভিতরে খোদা আছে। আবার হুজুর মাওলানারা বলতেছে যে কাউকে শিরক করা যাবে না, এটা হলো মারফতের বিষয়। এই বিষয়গুলি জানানোর জন্য, এই বিষয়গুলি আরো স্পষ্ট বুঝার জন্য আজকে আমরা এই যে আটটি বই নিয়ে হাজির হয়েছি। জয় গুরু, সকল সাধুগুরু অলিয়া উলিয়াদের জয় হোক, এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আমি ছোটবেলা থেকে একটি গান অনেকবার শুনছি বারী সিদ্দিকের কণ্ঠে, যে
ধর মানুষ ভজ, শোন বলি রে পাগল মন, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন।
মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন, এই মানুষের ভিতরে আছে খোদা, বলেছে সাঁই নিরঞ্জন। তখন মানে আবার যখন ওয়াজ মাহফিলও আমি ছোটবেলায় অনেক যেতাম, ওয়াজ মাহফিলে শুনতাম যে আল্লাহর সাথে কাউকে শিরক করা যাবে না, এটা সবচেয়ে বড় গুনাহ। তো এইগুলি মানে মাথায় খালি বাড়ি খেত যে এই লোকটা গানে বলতেছে মানুষ ধরো মানুষ ভজ, শুন বলি রে পাগল মন, এই মানুষের ভিতরে আছে খোদা, বলেছে সাঁই নিরঞ্জন। মানুষের ভিতরে খোদা আছে। আবার হুজুর মাওলানারা বলতেছে যে কাউকে শিরক করা যাবে না। তখন এগুলি নিয়ে গবেষণা শুরু করলাম, এগুলি মানে আস্তে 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 বড় হতে লাগলাম, আর এগুলি নিয়ে রিসার্চ শুরু করলাম, জানা শুরু করলাম। তো সর্বশেষ জানতে পারলাম যেটা, সেটা হলো যে এই মানুষ খোদা না, কিন্তু খোদা থেকে জুদাও না। এটা কে বলেছে? আল্লামা ইকবাল আছে। আল্লামা ইকবাল যে একজন অনেক বড় কবি ছিলেন পাকিস্তানের, যতটুকু আমি জানি। তো আসলেই কথাটা সঠিক। আপনি যেমন একটা কারেন্টের লাইট জ্বলছে, কারেন্টের লাইট জ্বলছে কারেন্টে, বাট লাইটটা কিন্তু কারেন্ট না। আপনি যেমন আরেকটা উদাহরণ দিই, যেমন ইলিশ মাছ আর কচু দিয়ে যদি রান্না করা হয়, ইলিশ মাছ আর কচু দিয়ে যদি রান্না করা হয়, ইলিশ মাছের ঘ্রাণ কিন্তু কচুর ভিতরে যাবে, কিন্তু কচুটা কিন্তু ইলিশ মাছ না। আপনি যদি এই বিষয়গুলি যদি বুঝতে পারেন, এই বিষয়গুলি যদি আপনি রপ্ত করতে পারেন, তাহলে কখনোই শিরক হবে না। আপনার গুরু, আপনার মুর্শিদ, আপনি যাকে মানেন তার ভিতরেই খোদা আছে, কিন্তু আপনার দেখতে হবে। আপনি যদি দেখতে পারেন তখনও কখনোই আপনি শিরক হবে না। আর যদি না দেখে আপনি আপনার গুরুকে আল্লাহ ভাবেন, তাহলে অবশ্যই অবশ্যই শিরক হবে। তো দেখতে হবে, জানতে হবে।
তো এই জন্য আজকে এই বিষয়গুলি, এই তাসাউফ বিষয়, এটা হলো মারফতের বিষয়, এই বিষয়গুলি জানানোর জন্য, এই বিষয়গুলি আরো স্পষ্ট বুঝার জন্য আজকে আমরা এই যে আটটি বই নিয়ে হাজির হয়েছি। এই আটটি বই পড়লে, এই আটটি বই পুরাটাই মারফতের বই। মারফতের জগৎটা তো একটা সাগর, সাগরের কোনো কুলকিনারা নাই, এটা আপনি জেনে শেষ করতে পারবেন না। তারপর একটা বেসিক ধারণা, আমরা এই বাছাই করে আটটি বই এনেছি। এই আটটি বই পড়লে, এই আটটি বই উলিয়া উলিয়াদের লেখা, এই আটটি বই পড়লে আপনার মারফতের দলিল আছে কিনা, মারফতের আমল কি, মারফতের গোপন কথা, মারফতের নিগূঢ় তত্ত্ব, মারফতের ভেদগুলি জানতে পারবেন। এই জন্য বাছাই করে এই আটটি বই আমরা হাজির করেছি, এই আটটি বই আপনাদের দিচ্ছি এবং কম মূল্যে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে, যেন আপনারা পড়তে পারেন, আপনারা জানতে পারেন আধ্যাত্মিক সম্পর্কে, তাসাউফ সম্পর্কে, মারফতের পরিপূর্ণ জ্ঞান সম্পর্কে। যদি কারো দরকার হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন অথবা আপনার ওয়েবসাইটে গিয়ে আমাদের অর্ডার করুন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পৌঁছে দিব। আশা করি এই বইগুলি যদি কিনেন তাহলে নিরাশ হবেন না, অনেক ভালো ভালো কিছু জানতে পারবেন। এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে যেতে হবে, ওখানে বিস্তারিত দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।